আটটা তেত্রিশ মতো বাজে, আমরা নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট আমাদের এখানে বুফে সিস্টেমে আছে, তো আমরা চলে এসেছি ব্রেকফাস্টে। এখনো তো কেউ আসেইনি দেখছি, আমরাই মনে হয় ফার্স্ট নাকি কিনা, সবাই খেয়ে চলে গেছে কে জানে। দেখি চলো কি আছে দেখা যাক। একা একাই একসাথে আস্তে আস্তে আস্তে। হচ্ছে বাটার মিল্ক রয়েছে, তারপরে ওয়াটারমেলন জুস আছে, এখানে কি আছে স্প্রাউটস আছে, এসব গোপাল খায় না। কলা আছে, কলা তো এই কলা খাবে না। টমেটো চাটনি, কোকোনাট চাটনি আছে। এটার মধ্যে কি আছে? এটা ইডলি আছে, খুলবো?
হ্যাঁ,
ইডলি আছে,
সাম্বার, উপমা,
সাম্বার রয়েছে। তারপরে এখানে কি রয়েছে? এটা রয়েছে হচ্ছে উপমা, উপমা আছে এখানে, লুচি আছে তাই তো, এটা পুরি আছে, এটা আছে ওটস, আর এখানে বয়েলড এগ আছে। আমরা চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। রিয়ান্স তো বসছে না, যে অলরেডি দুজনেই সব নিয়ে বসে পড়েছি। নিয়েছি আর একটা ব্রেড, বাটার মিল্কটা বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে গিয়ে রিয়াংশের খাবার, কিন্তু কিছুই খাবে না, যে বসে বদমাইশি করছে।
আর কিছু বলো।
এখন বাজে এগারোটা সাত, আমরা এখন যাচ্ছি একটু পুলে। আমি নামবো না অবশ্যই, আমি সাঁতার জানি না, জলে নামবো না। রিয়াংশকে নিয়ে আমি পাড়ে থাকবো, আর ও হয়তো রিয়াংশ হয়তো একটু পা ভেজাবে। তো চলো পুলে গিয়ে দেখা হচ্ছে।
আর
এখানটা হচ্ছে যে পুল এরিয়াটা Regenta. আমরা পুলে আজকে ফার্স্ট এখানে আসছি, আমরা ঘর থেকেই দেখেছি। তো রিয়াংশ তো জল খুব ভালোবাসে, হ্যাঁ আমি তো অবশ্যই জলে নামবো না। এখানটায় হয়তো একটুখানি আমি বসবো, রাজীব সাঁতার জানে, আমি তো জানি না। এটা পুল এরিয়াটা ভালো, জলে নামতে ইচ্ছে করছে কিন্তু নামবো না। আমি নামলে রিয়াংশও নামতে চাইবে, তো সেই হিসাবে একটু পা দিতে আমার ভয়ও লাগছে, জলে আমি কখনো এ করিনি। এই যে গোপাল জল পেয়ে খুব মজা পেয়ে গেছে। তুমি নামলে নামো, আবার
গেলে নামবো না,
আমি গোপালকে ধরছি, সে হুম খুব মজা পেয়েছে। হুম, কিন্তু এখানে জল ঠান্ডা, এইটুকুনি ঠিক আছে, আর বেশি নিয়ে ওঠাবো না, উঠতে চাইবে না এখন। এটা হচ্ছে ব্যাপার, এটা তো সেরা জিনিস লেগেছে। পুলটা রয়েছে, এই পুলটা থেকে উঠে এদিকে তোমাকে দেখাবো না। এখানে চেঞ্জিং রুমে চান করে নিতে পারে, একটা চেঞ্জিং রুম, এখানে দুটো, দু নম্বর চেঞ্জিং রুম। এখানে তুমি তোমার ব্যাগ, মালপত্র, ড্রেস কিছু রাখতে পারো। এখানে গিজারও আছে, তো তুমি রুমে গিয়েও স্নান করতে পারো, আবার এখান থেকেও একেবারে স্নান করে যেতে পারো। ভালো, এখানে যা আছে মানে সিস্টেমগুলো ভালো আছে, সবই মানে ঠিকঠাক আছে এই জিনিসগুলো। খাওয়াটা, ডাইনিং এরিয়াটা, ব্রেকফাস্টও ভালো ছিল, পুলের এই পোর্শনটা ভালো। শুধু রুমে যদি মানে রুমের মানে বেডটা আরেকটু ক্লিন দিত, মানে চাদরগুলো যদিও আমাদের রাতে কাল চেঞ্জ করে দিয়েছে, তাহলে আরও ভালো লাগতো। গিজার সবই আছে, এসি, ফ্রিজ, যা যা লাগে।